আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AB Siddique Shaon, তরুণ প্রজন্মের হাত ধরে আসা নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি, জানাচ্ছি বিজয়ের শুভেচ্ছা, জানাচ্ছি স্বাধীনতার শুভেচ্ছা, জানাচ্ছি বাংলাদেশের শুভেচ্ছা, নতুন বাংলাদেশের শুভেচ্ছা। আমি একটি প্রোগ্রাম শেষ করে বুয়েটের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। বুয়েটের পাশ দিয়ে হেঁটে যেতে মনে পড়ল শহীদ আবরারের কথা। আপনাদের মনে আছে শহীদ আবরার, এই বুয়েটের মেধাবী স্টুডেন্ট? মনে পড়ল তার কথা, হৃদয়টা কেঁপে উঠল। সত্যি আমরা যদি বলি, আজকে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকের বিভিন্ন স্ট্যাটাসে আমরা দেখতে পাচ্ছি তরুণ প্রজন্মের এই স্বাধীনতা নিয়ে আমরা অনেক কথা বলছি, অবশ্যই বলার কথা বলা উচিত, কিন্তু শহীদ আবরারের কথা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকের স্ট্যাটাসে দেখছি না। কিন্তু কেন? তাহলে আমরা কি শহীদ আবরারকে ভুলে গেছি? একটু মনে করুন তো, এখানে দুটি বিষয় গুরুত্বপূর্ণ। এই আবরারকে ছাত্রলীগের কুলাঙ্গাররা কেন মারলো? আমি আবার বলছি, খুব গুরুত্বপূর্ণ একটি কথা। এই আবরারকে ছাত্রলীগের কুলাঙ্গাররা, জানোয়ারেরা কেন মারলো, এটা জানা দরকার। আমরা জানি, তারপরে আবার জানা দরকার। আবার যারা মেরেছে, কিন্তু তারা বুয়েটের স্টুডেন্ট, তারা মেধাবী স্টুডেন্ট। তাহলে এই মেধাবী স্টুডেন্টগুলো এত জানোয়ার হলো কিভাবে? আবরারকে হত্যার কারণটা আপনারা একটু শুনুন। ফেসবুকের একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে। কি স্ট্যাটাস সে দিয়ে, সে কি স্ট্যাটাস দিয়েছিল আপনাদের মনে আছে না? যখন খুনি হাসিনা টনকে টন ইলিশ মাছ ভারতকে দিচ্ছিল, টনকে টন ইলিশ মাছ, আমার দেশের গরিব মানুষগুলো একটা ইলিশ মাছের এক টুকরো চাকার জন্য যারা হাহাকার করে, আমার দেশের গরিবেরা, আমরা এক টুকরো ইলিশ মাছের টাকা পাওয়ার জন্য কি হাহুতাশ করে আমার দেশের গরিবেরা, সেখানে আমাদের কিনতে হয় 2000 টাকা কেজি, সেইখানে টনকে টন ইলিশ মাছ ভারতের দাদাবাবুদেরকে দেয়, আমরা পাই না। যেই সময় ভারতের সাথে পানির ন্যায্য হিসাব নিয়ে কথা ওঠে, এই বিষয়গুলো নিয়েই আবরার স্ট্যাটাস দিয়েছিল। অর্থাৎ আবরার স্ট্যাটাস দিয়েছিল, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। আবরার বুঝাতে চেয়েছে, কি বুঝাতে চেয়েছে? আবরার বুঝাতে চেয়েছে বাংলাদেশের মেরুদণ্ড সোজা নেই, বাংলাদেশের মেরুদণ্ডে ক্যান্সার ধরেছে, এই ক্যান্সার ধরিয়েছে খুনি হাসিনা। বাংলাদেশের মেরুদণ্ড বানিয়েছে ভারতকে, কিন্তু ভারত তো বাংলাদেশের মেরুদণ্ড নয়। আবরার চেয়েছিল এই মেরুদণ্ডকে সংস্কার করতে হবে, বাংলাদেশের মেরুদণ্ডকে সংস্কার করতে হবে, সংস্কার না করলে এ জাতি হারিয়ে যাবে। তাই ভারতের বিরুদ্ধে এই আবরার ফেসবুক স্ট্যাটাস দিয়েছিল। আমরা ভুলে যাইনি, কিন্তু তার বিনিময়ে তাকে হলে ডেকে এনে তাকে শিবির বানালো। চিন্তা করুন, হ্যাঁ শিবির। আমি আমার শিক্ষকতার জীবনে, আমি 25 বছর শিক্ষকতা করি, আমার 25 বছর শিক্ষকতার জীবনে আমি যতজনকে শিবির পেয়েছি, আমি দেখেছি তারা চরিত্রবান এবং মেধাবী। যাই হোক, সেটা নিয়ে আমার কথা নয়। তাকে শিবিরের ট্যাগ দিয়ে হলে আটকে রেখে সারাটা রাত কি নির্যাতন করেছে আপনারা জানেন। ক্রিকেটের ব্যাট দিয়ে সারা রাত পিটিয়েছে একদল কুলাঙ্গার জানোয়ার। কিন্তু কষ্টের সাথে বলতে হয় তারাও মেধাবী। এই মেধাবীদেরকে খুনি বানিয়েছে স্বৈর শাসক খুনি হাসিনা। সারাটা রাত ব্যাট দিয়ে পিটিয়েছে, একজন ব্যাট দিয়ে পিটিয়েছে, সে রেস্ট নিয়েছে, আবার আরেকজন ব্যাট দিয়ে পিটিয়েছে সারাটা রাত, সারাটা রাত। চিন্তা করতে পারেন, হঠাৎ করে আপনি মরে গেলেন গুলি খেয়ে, অসুস্থতা, স্ট্রোক করে, এ মৃত্যু এক, এটা একরকম। কিন্তু সারা রাত নির্যাতন করতে করতে এই আবরার পানি খেতে চেয়েছিল, সারাটা রাত তাকে পানি পর্যন্ত দেয়নি কুলাঙ্গারেরা। একটা মানুষকে ক্রিকেট ব্যাট দিয়ে পেটাতে পেটাতে কত সব, চোখের পাতা ভিজে যায়, কত সব বাড়ি এই ছেলেটার গায়ে দিয়েছে। এটা সহ্য করার মতো না, এটা মেনে নেওয়া যায় না। এই খুনি হাসিনার কুলাঙ্গার, এই কুলাঙ্গারেরা আবরারকে পিটিয়ে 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 নিথর দেহ ফেলে রেখেছিল সারা রাত। আচ্ছা আচ্ছা, আবরার ইন্ডিয়ার বিরুদ্ধে ভারতের মানে বাংলাদেশের মেরুদণ্ডের সংস্কার চেয়েছে, এটা তার অপরাধ। এভাবে পেটাতে হয়, এভাবে। সেদিনই গোটা তরুণ প্রজন্ম জেগেছিল, তরুণ প্রজন্ম কথা বলেছিল আবরারের পক্ষে। তাহলে বোঝা যায় আজকের তরুণ প্রজন্মের এই স্বাধীনতার পেছনে শহীদ আবরারের ভূমিকা, তার রক্ত।
কোনোভাবেই কম নয়। বিধায় আবরারকে আজকে আমরা ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু করে কোথাও আমরা তাকে স্মরণ করছি না, কিন্তু তার স্মৃতিচারণ করা উচিত, তাকে স্মরণ করা উচিত, তার জন্য দোয়া করা উচিত, আল্লাহ তাআলার কাছে তার রুহের মাগফিরাত করা চাওয়া উচিত, তার জন্য দোয়া করা উচিত। এবং পাশাপাশি আবরারকে মনে না রাখলে আমরা একদিন এই আবু সাঈদদেরকে ভুলে যাব। এই সেই হল, শেরে বাংলা হল, দেখুন, এই শেরে বাংলা হলেই আবরার থাকতো, শহীদ আবরার। এই আবরার এই শেরে বাংলা হলে থাকতো, এইখান থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, সারা রাত পিটিয়েছে। আবরারকে আপনি ভুলে যেতে চান? আবরারকে ভুলে গেলে কালকে আপনি আবু সাঈদকে ভুলে যাবেন, মুগ্ধকে ভুলে যাবেন, মুগ্ধদেরকে ভুলে যাবেন। সমস্ত 73 জন কওমি হাফেজ এবং আলেমরা জীবন দিয়েছে। কওমিদের অবদানকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, হৃদয় দিয়ে স্মরণ করছি সেই শহীদদের প্রতিও। এই শহীদদের আমরা ভুলে যাব যদি আবরারদের মনে না থাকে। বিধায় আবরারদের নিয়ে কথা বলাটা গুরুত্বপূর্ণ মনে করেছি বলেই আজকের এই লাইভে আমি আপনাদের সাথে কথা বলছি। আর এবার আরেকটি কথা বলতে হয়, এই খুনি হাসিনা, যেই আবরারের হত্যাকারী যারা, তারা এই বুয়েটের মেধাবী স্টুডেন্ট, তারাও মেধাবী, কারণ তারা বুয়েটের স্টুডেন্ট, ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তারা মেধাবী, রাজশাহী, চট্টগ্রাম। কিন্তু এদেরকে কাজে লাগিয়ে খুনি বানায় কে? এই খুনি হাসিনা, এই স্বৈর শাসক, সে শত শত হাজার হাজার এদেশের মেধাবীকে টেনে ছাত্রলীগের আওতায় এনে তাদের মধ্যে কিছু ছাত্রলীগকে প্রভাবিত করে তাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, হল দিয়ে, অস্ত্র দিয়ে, চাঁদা দিয়ে, সব কিছু ঢেলে দিয়ে, তাদের ক্ষমতা দিয়ে তাদেরকে বানিয়েছে কুখ্যাত খুনি। হ্যাঁ, ছাত্রলীগের অনেকে যে ভালো নেই তা কিন্তু না, ভালো আছে, কিন্তু বেশিরভাগ ম্যাক্সিমাম যারা এই ছাত্রলীগ, তাদেরকে এই স্বৈর শাসক ব্যবহার করেছে। তো যাই হোক, তাহলে আমি মনে করি যে অসংখ্য মেধাবীদেরকে কুলাঙ্গার বানিয়ে, খুনি বানিয়ে এই হাসিনা তার স্বৈরতন্ত্র টিকিয়ে রাখার চেষ্টা করে অসংখ্য ছাত্রকে, মেধাবীকে কলমের পরিবর্তে অস্ত্র তুলে দিয়ে তাদের মেধাকে ধ্বংস করে এ জাতির ক্ষতি করেছে, এ দেশের ক্ষতি করেছে। যেই বাবা মা তার সন্তানকে বুয়েটে পাঠিয়েছিল, কিন্তু খুনি হাসিনা তার কাজে ব্যবহার করে ধ্বংস করেছে, সেই মায়ের স্বপ্ন কেড়ে নিয়েছে, সেই বাবার স্বপ্ন কেড়ে নিয়েছে, সেই ভাই বোনদের হৃদয়ের ভাইয়াকে কেড়ে নিয়েছে। অতএব খুনি হাসিনার বিচার যতগুলো কারণে হওয়া উচিত, এটা অন্যতম একটি কারণ। অসংখ্য মেধাবী তরুণকে খুনি বানিয়েছে, হত্যাকারী বানিয়েছে, চাঁদাবাজ বানিয়েছে, টেন্ডারবাজ বানিয়েছে, গাঁজাখোর বানিয়েছে, ইয়াবাখোর বানিয়েছে, মদখোর বানিয়েছে, চরিত্রহীন করেছে এই খুনি হাসিনা। এটার কারণে তার বিচার করা উচিত। কারণ কোনো বাবা এই বুয়েটে তার সন্তানকে এই বুয়েটে তার সন্তানকে কোনো বাবাই খুনি হওয়ার জন্য পাঠায়নি, পাঠিয়েছিল দেশের শ্রেষ্ঠ সন্তান হওয়ার জন্য। বুয়েটের এই শ্রেষ্ঠ সন্তানরা তারা দেশকে সেবা করবে, সেখানে তাদেরকে খুনি বানিয়ে তাদের জীবনকে শেষ করে দিয়ে অসংখ্য বাবা মার বুকে ছুরি মেরেছে। সারা বাংলাদেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান, ছাত্রলীগের অনেককে কুলাঙ্গার বানিয়েছে এই খুনি হাসিনা তার স্বৈরতন্ত্র টিকিয়ে রাখার জন্য। অতএব ছাত্রলীগের কারণেই খুনি হাসিনার বিচার হওয়া উচিত, অন্য যতগুলো কারণ আছে। যাই হোক, আজকে এই শেরেবাংলা হলের সামনে থেকে আমি আপনাদেরকে বুয়েটের শহীদ আবরারের কথা বলতে গিয়ে একটি আশঙ্কার কথা ছিল। আবরারের ছোট ভাই এই বুয়েটে চান্স পেয়েছে এবং সে তার ভাইয়ের হলে উঠেছে। ভয় ছিল আবার যদি এই কুলাঙ্গাররা তার ভাইকে শেষ করে দেয়। কিন্তু আল্লাহর কি শুকরিয়া, তরুণ প্রজন্ম জেগে উঠেছে, জেগে উঠেছে ছাত্র সমাজ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিদায় নিয়েছে স্বৈর শাসক। আর এই শেরে বাংলা হল, এই যে তাকিয়ে দেখুন, এই শেরে বাংলা হল আবরারের হল। আল্লাহ তাআলা এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছেন। হৃদয়ের গভীর থেকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।